দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের এইট বি ওয়ান ব্যাস কিন্তু বেরিয়ে পড়েছে রং হওয়ার জন্য। আর ওইদিকে কিন্তু একটা বক্স রাখা রয়েছে, তো একটা বক্স রাখতে কিন্তু সমস্ত স্টাফেদের কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছে। এখনও কিন্তু বক্সের কিছু কাজ হয়নি, তো রং অনেক কিছু কাজ বাকি রয়েছে, তো তাতেই এই অবস্থা। দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই এখানে রয়েছে। আর এইদিকে রয়েছে কিন্তু চারখানা পপের ব্যাস, তো একদম কিন্তু রেডি হয়ে গেছে, কালার জামা লাগানো কিন্তু কমপ্লিট। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কিন্তু এই সেট আপটা রেডি হয়ে গেছে। আর ওইদিকে রয়েছে কিন্তু রামনগরের এম মিউজিক, তো লায়ন ব্যাস, আর পাশেই রয়েছে কিন্তু পপ ব্যাস কিন্তু রেডি।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো বন্ধুরা, সবাইকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি asb box cabinet centre. আর এখানে আসার কারণ তোমরা অনেকেই বারবার কমেন্ট করছো, দাদা পাওয়ার মিউজিকের কি সেট আপ হচ্ছে বা এম মিউজিকের সেট আপ রেডি হয়ে গেছে বা আরও অন্যান্য কোন কোন সেট আপ রেডি হচ্ছে, তো কতটা প্রস্তুতি হচ্ছে না হচ্ছে বা কোথায় যাবে, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা পাওয়ার মিউজিকের একটা ধামাকাধার আবারও আপডেট কিন্তু রেডি হচ্ছে। পাওয়ার মিউজিকের এইট বি ওয়ান ব্যাস যেটা রেডি হচ্ছে, পপ তো আছে পাওয়ার মিউজিকের, আর ডাইনামিক মিড তো রয়েছে, আর এইট বি ওয়ান ব্যাস তো রয়েছে। আর যেটা আপনাদের ডিমান্ড moto mela নিয়ে পাওয়ার মিউজিক কী নিয়ে যাবে বা কী নিয়ে যাচ্ছে, তো এখন অবধি কোনো কিছু জানতে পারিনি কি নিয়ে যাবে। আর আপনারা তো জানেন পাওয়ার মিউজিকের কতগুলো সেট আপ রয়েছে, তো যখন যাবে তো আপনারা অবশ্যই দেখতে পাবে। আর সম্পূর্ণ সমস্ত ভিডিও কিন্তু আসতে থাকবে আমার এই চ্যানেলের মাধ্যমে। তো সব কিছুই আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে রিভিউ করে দেখাবো সেই asb box cabinet centre থেকে, যেটা আপনারা দেখেছিলেন ছেড়ুয়ার মাঠে পাওয়ার মিউজিকের viral eight B one bass ছিল, তো আবারও রেডি হচ্ছে। তো কতগুলো প্রায় এখানে রেডি হচ্ছে সম্পূর্ণ আজকে ডিটেলসে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কন্টিনিউ ভিডিওটা ফুল ওয়াচ করে দেখতে থাকুন। আচ্ছা বন্ধুরা, একদম সামনে থেকে কিন্তু এইট বি ওয়ান পাওয়ারের যে ব্যাসগুলো হচ্ছে, তো আজকে কালার হবে, তো একদম কিন্তু লাইন দিয়ে কিন্তু রাখা হয়ে গেছে। আর একটা ভেতরে কিন্তু রয়েছে, আর ওইদিকেও রয়েছে লায়ন আর পপ ব্যাস, আর এইদিকে আরও ভেতরে অনেকগুলো সেট আপ হচ্ছে। তো কন্টিনিউ আপনারা ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আজকে রং হবে। আর দেখতে পাচ্ছ সামনেই কিন্তু ঢোকার এন্ট্রিতে আপনারা দেখতে পাবেন asb box cabinet সেন্টারের ব্যানার রয়েছে। আর যারা এখান থেকে বক্স ক্যাবিনেট তৈরি করবেন, তো দেখতে পাচ্ছেন এই যে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন। আর ওইদিকে কিন্তু সেট আপ রেডি হয়ে আছে এম মিউজিকের, তারপরে রয়েছে পাওয়ার মিউজিকের। তো আমি কিছুদিন আগে একটা আপডেট দিয়েছিলাম, আমি বলেছিলাম যে পাওয়ার মিউজিকের ব্যাসটা moto mela যাবে, কিন্তু যেটা দাদারা বলছে যে পাওয়ার মিউজিকের ওই ব্যাস বা কোনটা moto mela যাবে এখন অবধি তারা সঠিক বলতে পারছে না। তো তার জন্য আজকে ভিডিও দিয়ে দিচ্ছি কোন কোন সেট আপ রেডি হচ্ছে না হচ্ছে। তো ওটা অন্য কোথাও টেস্টিং হয়তো হবে, তো অবশ্যই কিন্তু ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।
আর এই যে হচ্ছে সেই যে রাস্তা, আর ওইটা ফিটিং হয়ে গেছে, রং কালার কেমন ফিনিশিং হয়েছে অবশ্যই সামনে গিয়ে দেখাচ্ছি। আর ওইদিকে আরও কিছু সেট আপ রেডি হচ্ছে, সেগুলোও তো আপনাদের দেখাচ্ছি। আর পাওয়ারের যেটা ভাইরাল চমক এইট বি ওয়ান, তো সেটাও কিন্তু কতগুলো রেডি হচ্ছে বা কোথায় টেস্টিং হবে, যখন টেস্টিং হবে অবশ্যই এই ভিডিও আপনাদের ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর বন্ধুরা বলে রাখি, সন্তোষী মিউজিকের কিন্তু যে কিছুদিন আগে লায়ন সিক্সের মিট কিন্তু তৈরি হয়েছিল, তো আবার একটা কিন্তু মিট হচ্ছে, মানে পাঁচখানা মিট হবে, টোটাল চারখানা হয়ে গেছে, আর একটা বক্স কিন্তু রেডি হচ্ছে মিট। তো চলো কন্টিনিউ ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ বাইরে কিছু বক্স রয়েছে, তো একদম কিন্তু নতুন রেডি হয়ে গেছে, তো জামা টামা একদম পরানো ক্লিয়ার। আর এইদিকে কিছু পুরানো সেট আপ সেল রয়েছে, দেখতে পাচ্ছ এ মিউজিকের নতুন লায়ন ব্যাস তো রেডি, খুব শীঘ্রই কিন্তু বেরিয়ে যাবে। আর এটা রয়েছে পাওয়ার মিউজিকের, তো দেখতে পাচ্ছ কালার এম মিউজিকের হয়েছে, রেডের উপরে ব্লু, সিক্সের লায়ন ব্যাস। আর বন্ধুরা উড়িষ্যার মোটো মেলার সমস্ত আপডেট তো আসবে, তো আমরাও যাব খুব তাড়াতাড়ি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সমস্ত ভিডিও আসতে থাকবে। তো দেখতে পাচ্ছ এটা পাওয়ার মিউজিকের আবার নতুন পপ বেস রেডি হয়ে গেছে। তো পাওয়ার মিউজিকের হোলি উপলক্ষে আরও কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরে অনেক জায়গায় ভাড়া রয়েছে, পাহাড়পুর আরও অন্যান্য জায়গায় রয়েছে দু তিন জায়গায়। আর তাতেও উড়িষ্যা মোটো মেলা যাচ্ছে, তো কোথায় কোন সেট আপ যাবে সেটা এখন অবধি জানতে পারছি না। মোটামুটি পাওয়ার মিউজিকের অনেকগুলো ভাড়া রয়েছে, যেই দিন moto mela ওই দিন কিন্তু পাওয়ার মিউজিকের আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সম্ভবত আরও অনেক ভাড়াও রয়েছে, তো রেডি হচ্ছে। তো এই পাওয়ার মিউজিকের এই চারখানা বক্স কিন্তু রেডি একদম। আর দেখতে পাচ্ছ এইদিকে এমএসবি মিউজিক আর tiger music, Swapan sound bass রয়েছে স্বপন সাউন্ডের, আর মিড রয়েছে টাইগার মিউজিকের, আর এমএসবির ফুল সেট আপ। তো এইগুলো বিক্রি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। আর যোগাযোগ ওই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন যেটা ব্যানার রয়েছে। তো চলো ভেতরে আপনাদের যেটা অপেক্ষা করে রেখেছিলাম, সেই যে power eight B one bass ready হচ্ছে, কতটা কাজ রেডি হলো সেটা দেখাচ্ছি।
তো এইখানে তিনখানা মিড রয়েছে, এইটা ডাইনামিক মিড আমাদের কে মিউজিক চণ্ডীপুরে। তো সামনেই লোগো রয়েছে কে মিউজিকের। তো কে মিউজিকও খুব শীঘ্রই কিন্তু টেস্টিং হতে চলেছে। আমাদের চণ্ডীপুরের কে মিউজিক প্রথম লায়ন ব্যাস যাচ্ছে, তার সাথে ডাইনামিক মিড রয়েছে। আর এই দিকে দেখতে পাচ্ছ সেই ভাইরাল পাওয়ারের eight B one bass, eight bass. তো দেখতে পাচ্ছ কাজ চলছে ভেতরেও। আর এই দিকেও রয়েছে একটা টু এর পপ ব্যাস। এখন টু এর পপ ব্যাসের প্রচুর ডিমান্ড মার্কেটে। আর এইদিকেও টু এর মিড স্টেজ প্রোগ্রামের জন্য রেডি হচ্ছে। ওইদিকে একটা ব্যাস রয়েছে টু এর। আর ওইদিকে জালি লেখার কাজ চলছে, ওই ভেতরে ওইদিকে জালি রয়েছে। চলো একটু বক্সটা দেখিয়ে দিই। পাওয়ারের যে eight B one bass ready হচ্ছে, তো বাই পাশে একটা কিন্তু বক্স পড়ে আছে। আর দেখতে পাচ্ছ এইটা এইট ব্যাস, তো এখনও রেডি হচ্ছে, এখনও রং কালার ফিনিশিং হয়নি, এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর এইটা এই মিডটা বন্ধুরা সন্তোষী মিউজিকের সিক্সের মিড এইখানে রেডি হচ্ছে। তো যেটা বলেছিলাম যে আরও একটা মিড সন্তোষী মিউজিকের, এই যে দেখতে পাচ্ছ সিক্সের ডাইনামিক মিড। তো মোট পাঁচখানা তোমরা দেখতে পাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ পাওয়ারে একটা eight B one bass ready হচ্ছে, আর ওইদিকে একটা রয়েছে, ভেতরে আর একটা রয়েছে।
ও চিট বাঁধিয়ে রাখা কথা দে আমাকে একটু দে।
তো মোটামুটি এখনও অনেক কাজ বাকি রয়েছে বন্ধুরা। তো তোমরা কমেন্ট করছিলে যে পাওয়ারের কি আপডেট আছে কি নাই, তো আমি সত্যি এখন অবধি কিছু জানতে পারিনি কোন সেট আপ যাবে বা কোথায় যাবে। তো মোট রেডি হচ্ছে। তো এইখানে দুটো আর বাইরে একটা তিনটে আর একটা ভিতরে রয়েছে। তো চলো দেখাচ্ছি। আর এইদিকে একটা ব্যাস রেডি হচ্ছে। আর এইদিকে এসবি ক্যাবিনেট সেন্টারের মালিকবাবু রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে।